হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে এখানে অনেক বাঙালি লোক দেখতে পারছেন। এখানে আমাদের বাঙালি একজন সাদিকের জন্মদিন মানে বার্থডে পালন করা হচ্ছে। শুধু বার্থডে না, কেকের আইটেম করা হয়েছে, এখানে অনেক খাবারের আইটেম করা হয়েছে বার্থডের উপলক্ষে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি সেটা মানে এটা বিষয় খুবই অবিশ্বাস্য ব্যাপার যে কিনা এই বার্থডে অত বড় একটা আইটেম করা যায় প্রবাসের মধ্যে। সবাই বাঙালি।
এ, পিছনে ফাতিল আছে।
স্প্যাম মারে, স্প্যাম করতে মারো মিয়া। স্প্যাম মারে।
না,
ওই, ওই, সাউন্ড একটু বাড়াই দাও না, গানটা দিয়া।
হ্যাঁ, আর হে গান এগিয়ে নিবি, এগুলা নিয়ে তো জানতি। দাঁড়াও না, দাঁড়াও না। এ, পিছনে পড়বো।
স্প্রে নষ্ট করিস না। স্প্রে নষ্ট করিস না।
এখানে খানাতে পড়বে, এই, ফাতিল আছে। নিচে ফাতিল আছে।
ভরাই লিলা। আরে মিয়া। আমারে দিয়ে কি? কি কেক বাইটাইবো নাকি? বাইটা তো, বাইটা, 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 বাইটা।
এ, আসলে এটা কেডা মারে রে?
এখানে কিন্তু আসলে মানে সবাই বাংলাদেশি, ঠিক আছে? এই যে একজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আরবিয়ান, মানে সৌদি।
এই, ছোট বাইরে যাও, বাইরে লই যাও।
সৌদি। এটা হচ্ছে গিয়ে সে আপনার দাদু দেখে একটু সাইড। এটা হচ্ছে গিয়ে আপনার কোনো রুম নয়, এটা কোনো রুম নয়, এটা কোনো বাসা বাড়ি নয়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে মানে বন্দের মাঝখানে সবাই মিলে একটা খেমা বেঁধে একটা আনন্দ উৎসব মানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এটা এদিকে আশেপাশে হচ্ছে পাহাড়, এটা আপনারা সবাই দেখেন। দাদু, আমার তো বিশ্বাস হইতেছে না যে দুইটা কেকের আইটেম, খানার আইটেম।